রনি ভাই, এত বড় ড্রোন, তারপর আবার রিমোটে দেখি ডিসপ্লে।
ভাই ডিসপ্লেটা আগে দেখেন, ঠিক আছে, রিমোটটা আগে দেখেন। আপনি ভিডিও করতেছেন, আপনার এখন ভাই রিমোটে দেখা যায় ভাই, এখন আর ফোন দরকার হবে না, এখন আর ফোনই লাগবে না ভাই।
আয় হায় ভাই,
1.5 লাখ টাকার ড্রোন দিয়ে দিব আজকে মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা আজকে রিমোট।
আরসি রিমোট, সেই সাথে ভাই চার্জিং থাকবে এবং A to Z সবকিছু থাকবে ভাই। সাথে আপনি যদি চান যে আপনি এই ডিসপ্লেতে দেখবেন না বা এখানে আপনি ফোন লাগায় ফোন কানেক্ট করে দেখবেন, সেই অপশনও আছে ভাই।
আয় হায় ভাই, এটা তো একের ভেতর সব।
সেই সাথে ভাই আপনি, হ্যাঁ ভাই অপশন বলতে দেন, অপশন শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই। এই যে এইখানে অপশনটা দেখছেন, আপনি কোনো কিছু পাঠাবেন, কোনো কিছু পাঠাতে চাইলে এইখানে আটকায় আপনি পাঠিয়ে দিতে পারবেন।
ভাই, চিঠি দিতে পারবো? চিঠি?
চিঠি কেন ভাই, আপনি চিঠি না, এখন খাবার পর্যন্ত দিতে পারবেন ভাই, খাবার পর্যন্ত পৌঁছে দিতে পারবেন ভাই।
আয় হায় ভাই,
5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, 5 কিলোমিটার। এখানে কিন্তু আপনার যে সাউন্ড সিস্টেম রয়েছে, মিউজিক সিস্টেম, আপনি কথা ভয়েস রেকর্ড করে পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। 3 axis gimbal camera ভাই, এবং পাখাগুলা দেখছেন, প্রত্যেকটা পাখা হচ্ছে ফাইবার।
পুরা ব্লেড ভাই, পুরা ব্লেড,
সাথে ভাই মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে ব্যাগটা না ভাই, ব্যাগটা কিন্তু পুরো একবারে স্কুল ব্যাগের মতো ভাই, পুরো স্কুল ব্যাগের মতো ভাই, পুরো প্রফেশনাল, 100% প্রফেশনাল।
পুরা প্রফেশনাল ভাই,
ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, এটা 100% ওয়াটারপ্রুফ। হিউজ পরিমাণের স্টক রয়েছে। মডেলটা হচ্ছে KEHRC K11 turbo, ঠিক আছে। যারা যারা মডেল মনে রাখতে না পারবেন স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন ভাই। আপনি জাস্ট রিমোটটা দেখেন আর হচ্ছে ড্রোনটা দেখেন, ঠিক আছে। ফুল 4K camera পাবেন আপনারা, ফুল 4K camera থাকবে, 5 কিলোমিটার কাভারেজ থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র 50,000 টাকা, যা মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা।
1.5 লাখ টাকার যারা হচ্ছে বাজেট করছেন, 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে আরসি রিমোট সহকারে ড্রোন কিনবেন, এখন আর ভাই এত টাকা বাজেট করতে হবে না। মাত্র 50,000 টাকা হলে কিন্তু আপনি এখন আরসি রিমোট সহকারে ড্রোন পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর যারা যারা শপে এসে ড্রোন দেখে কিভাবে চালাবেন সবকিছু বুঝে নিতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেট, shop number 222, drone choice.